সাত সকালে প্রার্থনা চলার সময় স্কুলের মধ্যেই মাথার ওপরে ভেঙে পড়ল কাঁচ। Nava Nalanda স্কুলে এই দুর্ঘটনায় দুজন নবম শ্রেণীর পড়ুয়া তারা আহত হয়েছেন। একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও আরেকজনের অবস্থা গুরুতর বলে জানা যাচ্ছে। তার মাথায় এবং ঘাড়ে আঘাত লেগেছে। মাথায় 12টি সেলাই পড়েছে এবং ঘাড়ে 9টি সেলাই পড়েছে বলে জানা যাচ্ছে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ট্রমা কেয়ারে ভর্তি রয়েছে সে।
এখানে যারা রয়েছেন গার্জিয়ানরা তারাই দেখালেন যে ফার্স্ট এডের একটা বক্স রয়েছে, সেটা ইনঅ্যাক্টিভ রয়েছে বা সেটা খোলাও যাচ্ছে না। স্কুল বলছে এটা ফার্স্ট এড বক্স না, ফার্স্ট এড বক্স ওপরেই রয়েছে।
দেখুন, সেটা তো আমরা জানবো না,
স্কুলই জানবে, আমরা তো কোনোদিনও দেখতে পাইনি।
আমাদের তো পিটিএমই হয় না, আমরা কিভাবে জানবো? আমরা কথা বলতে তো পারি না। প্রিন্সিপালদের সঙ্গে আমরা 10 বছর ধরে কথা বলার চেষ্টা করছি।
আপনারা কি এটাও আশঙ্কা করছেন যে অন্যান্য যারা রয়েছে ছাত্ররা তারাও যথেষ্ট আতঙ্কিত রয়েছে?
অবশ্যই অবশ্যই, বাচ্চারা অত্যন্ত পরিমাণে ভয়ে আতঙ্কেই আছে। আজকের যে ঘটনা ঘটলো, এরপর তো গার্জেনরা আমরাও তো ভীষণভাবে ভয়ে আছি যে আমাদের বাচ্চা, আমরা তো সেফ রইলাম না আর।
যেভাবে
সবাই তো এক একজন এক একটা, আজকে যাদের কারোর ফার্স্ট ডে, কারোর আজকে সেকেন্ড ডে, সবাই ভয় রয়েছে। আর এরকম একটা বিভৎস ঘটনা, যারা সেভেনে পড়ে তারা তো প্রথম আজকে মানে অন্য বিল্ডিং থেকে আজকে এখানে তাদের সেকেন্ড ডে।
ভয় পেয়ে গেছে বাচ্চারা, খুব ভয় পেয়ে গেছে।
একেবারেই যেমনটা গার্জিয়ানরা জানাচ্ছেন যে শুধুমাত্র এই যে ঘটনা, সেই ঘটনায় আহত হয়েছে এক ছাত্র, গুরুতর আহত হয়েছে ছাত্র, তার চিকিৎসা চলছে, তাকে সুস্থ করানোর চেষ্টা চলছে। অন্যদিকে অন্যান্য ছাত্ররা বা অন্যান্য যারা এখানে স্টুডেন্ট তারা কিন্তু ব্যাপকভাবেই আতঙ্কিত বা ভয় পেয়েছে, এমনটাই জানাচ্ছেন তাদের অভিভাবকরা।
অভিভাবকরা কার্যত প্রিন্সিপালকে সামনে পেয়ে তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন। কোন রকমে এই আপনাদের যারা স্টুডেন্ট এখান নবম দশম শ্রেণী সপ্তম অষ্টম শ্রেণী সেই স্টুডেন্টদের ছুটি চলছে, পুলিশি প্রহরায় কার্যত আজকে ছাত্রছাত্রীদের বের করতে হচ্ছে। এই কলকাতার দক্ষিণ কলকাতার একটা নামী স্কুল, সেই স্কুলের কাঁচ ভেঙে দুজন ছাত্র ইনজিওর্ড হচ্ছে এবং তারপরে যেভাবে ক্ষোভের পাহাড় জমেছিল প্রিন্সিপালের সামনে আজকে সেই ক্ষোভ উগরে দিয়েছেন আজকের যারা অভিভাবক তারা আছেন, সেই অভিভাবকদের সামনেই আজকে এখন যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেখানকার ছাত্রদের আস্তে আস্তে স্কুল থেকে বের করতে দেয়া হচ্ছে। এবং কিন্তু যে ছবিটা আজকে সকাল থেকে প্রকট হয়েছে সেটা হচ্ছে অব্যবস্থা, এবং এটাই শিক্ষা দপ্তর চাইছে যে এত টাকা ফিস নেয় যে স্কুল, সেই স্কুল কেন ছাত্রদের এই দুরবস্থার এই অবস্থা হবে। আমাদের ক্যামেরা পার্সনকে বলবো সেই ছবিটা দেখাতে যেখানে এই দুর্ঘটনা ঘটেছে প্রার্থনার সময়, সেখানে বড় বড় কাঁচ পড়ে আছে, এখনো সেই জায়গাটা কাঁচ পড়ে আছে, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, কত বড় কাঁচের টুকরো এবং সেখানে এখনো রাখা আছে, কত বড় কাঁচের টুকরো সেই রাখা আছে। এই কাঁচ ছাত্রর গায়ের ওপর এসে পড়ে প্রার্থনার সময়, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি সেই ছাত্র একজন ইনজিওর্ড হয়ে হাসপাতালে ভর্তি, একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। একটা স্কুলের এই অব্যবস্থার ছবি আজকে যারা অভিভাবক তাদের একজন ক্ষুব্ধ করে তুলেছে, উত্তেজিত করে তুলেছে। আজকে আরো একবার স্কুলের সামনের ছবিটা দেখাতে বলবো, যেখানে প্রচুর অভিভাবক যাদের এই স্কুল কম্পাউন্ডের মধ্যে ঢোকার কার্যত অধিকার ছিল না, তারা আজকে ঢুকে গেছেন এবং প্রিন্সিপালের সঙ্গে সরাসরি তারা তর্ক করছেন।
এবং আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে ছবি আজকে পড়ুয়ারা একে একে পুলিশি প্রহরায় কার্যত স্কুল থেকে বেরোতে হচ্ছে।